নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা নেশা, অর্থাৎ জ্যোতিষীয় দৃষ্টিভঙ্গিতে নেশার বিচার। বর্তমান সমাজে নেশা শব্দটি শুনলেই মানুষ আঁতকে উঠে, অর্থাৎ তার ভিতরে ভয় ভীতি যেন একটা আচ্ছন্ন ভাব পরিস্ফুট হয়ে ওঠে। তখন মনে আসে যেমন বিড়ি, সিগারেট, গুটখা, ধূমপান, মদ্যপান এবং এই ধরনের গাঁজা নেশা জাতীয়, বিশেষত অশুভ দিকটা হচ্ছে পতিতালয়ে গমন, এই ধরনের বিষয়গুলাকে মানুষ নেশার দাস করে তোলে, যেটাকে অন্ধকারে নিয়ে পৌঁছায়। জীবনমান জগৎকে যেমন অন্ধকার জগতে পৌঁছানো একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু আসলে নেশা শব্দের অর্থটি ব্যাপক। নেশা শব্দের অর্থ হচ্ছে প্র্যাকটিস, বারবার একটা জিনিস প্র্যাকটিস করা, বারবার ইউজ করা, দীর্ঘ সময় ধরে লেগে থাকা, এটাকেই নেশা বলে। যেমন কারোর ধূমপান করার নেশা, কারোর মদ্যপান করার নেশা, দেখা যায় যে বই পড়ার নেশা, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘোরাফেরার নেশা, কারো কারোর ক্ষেত্রে দেখা যায় যে ভ্রমণ করার নেশা, গান বাজনার নেশা, ফটোগ্রাফির নেশা, ধর্ম প্রচারের নেশা। এগুলির ক্ষেত্রে যারা নেশাসক্ত হয়ে পড়ে এবং গভীরে গিয়ে পৌঁছায়, সেটাকেই নেশা বলে। তার মধ্যে নেশার ক্ষেত্রে দুটা দিক, একটা হচ্ছে পজিটিভ দিক আর একটা হচ্ছে নেগেটিভ দিক। তো আমরা জ্যোতিষশাস্ত্রে আমরা প্রথমে এই নেশা সম্পর্কে পরিষ্কারভাবে ধরতে পারি যে নেশা মানে গ্রহ হিসাবে আমরা রাহুকে ধরে তুলতে পারি এবং রাহুকেই আমরা নেশাকারক গ্রহ হিসাবে ধরে থাকি। রাহু যেভাবে থাকবে বা রাহুকে যে গ্রহরা দৃষ্টি দেবে, সেই গ্রহরা যেইভাবে থাকবে, সেই সেই ঘরের ক্ষেত্রে দেখেই আমরা বলতে পারি যে একটা ব্যক্তি কোন কোন দিকে তার নেশা থাকবে, রাহু কোনভাবে আছে, কিভাবে তার দৃষ্টি দিচ্ছে। বর্তমান সময়ে আমরা মনে করি রাহু মীন রাশিতে আছে এবং রেবতী নক্ষত্রে আছে, সেটা হচ্ছে জলজ গৃহ, অর্থাৎ জলরাশি ঘর। রাহু পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশে দৃষ্টি দেয়। সেক্ষেত্রে এখন বর্তমানে বৃশ্চিক, কন্যা, কর্কট এবং মেষ রাশিতে তার দৃষ্টি আছে।
তাই আমরা রাহুকেই যে একটা প্ল্যানেট হিসাবে ধরি, যেটা অশুভ প্ল্যানেট, এবং সেই নেশার ক্ষেত্রে তার ভূমিকা বিশাল, অর্থাৎ যে নেগেটিভ নেশাগুলোর ক্ষেত্রেই রাহুর ভূমিকা। এবং সেক্ষেত্রে একটা উদাহরণ দিলে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারবেন যে মনে করি যে দ্বিতীয়ভাবে রাহু আছে বা দ্বিতীয়ভাবে তার দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে দ্বিতীয় ভাব বলতে আমরা কোনটাকে বুঝি? মুখমণ্ডল, যেটা আমরা খাওয়া খাদ্য করি, গ্রহণ করি, সেই ভাবকে আমরা দ্বিতীয় ভাব বলি। এবং দ্বিতীয়ভাবে রাহুর যেহেতু সম্পর্ক আছে, সেখানে আমরা মনে করি যে এই লোকটি নেশাসক্ত হবে। বিশেষত মদ্যপান, লিকুইড, সেখানে যদি জলতত্ত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে রাহু যদি জলরাশিতে বসে আছে মনে করি, এবং দ্বিতীয়ভাবে জলরাশির দৃষ্টি দিলে, তাহলে যে দ্বিতীয় পতি জলজ গ্রহ হতে পারে, সেক্ষেত্রে আমরা মনে করি নক্ষত্রের ক্ষেত্রেও গ্রহটা জলতত্ত্বের গ্রহ, তাহলে আমরা মনে করব যে সেই ব্যক্তি নেশাসক্ত হবেই। আর এই দ্বিতীয়ভাবে যদি কোনো রকম বায়বীয় প্ল্যানেট বসে থাকে বা বায়ুতত্ত্বের কোনো গ্রহ দৃষ্টি দেয় বা বায়ু রাশিতে পড়ে আছে, তাহলে আমরা ওই ব্যক্তিকে মনে করব ওই ব্যক্তিটি ধূমপান করবে, সিগারেট বিড়ি খাবে, কারণ সিগারেট বিড়ি হচ্ছে বায়ুতত্ত্বের একটা প্ল্যানেট। আবার আমরা যদি মনে করি যে রাহু যদি সপ্তমভাবে বসে থাকে বা সেই রাহু যদি অষ্টম বা দ্বাদশে বসে থাকে, সপ্তম পতিকে দৃষ্টি দেয়, সপ্তমভাবে দৃষ্টি দেয় সে, এবং সেই ক্ষেত্রে যদি পুরুষ হয় তাহলে মহিলার সাথে তার নেশাসক্ত হয়ে পড়বে, আর মহিলা হলে পুরুষের সাথে নেশাসক্ত হয়ে পড়বে। কারণ সপ্তম ভাব হলো অপোনেন্ট, অপোজিট, পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, তাকে বোঝায় আর কি। এখানে মনে রাখতে হবে, এই যে নেগেটিভ নেশাগুলোর মধ্যে চন্দ্রের বিশাল ভূমিকা আছে, কারণ চন্দ্র হলো মন মানসিকতার কারক গ্রহ। সে নেশাটা মেন্টালি অ্যাডপ্ট করে ফেলে এবং যার ফলে সে মানসিকভাবে নেশাসক্ত হয়ে পড়ে। ছকে যদি চন্দ্র নিচস্থ হয়ে থাকে, দুর্বল, পীড়িত বা ক্ষীণ চন্দ্র বলি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি নেশা থেকে বেরিয়ে আসতে পারবে না। নেশা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে, সে মেন্টালি গভীরে চলে যাবে।
আর নেগেটিভ ছাড়া পজিটিভ যে দিকটা, ভালোর দিকটা, ভালো নেশা, পজিটিভ নেশার কারক গ্রহ হচ্ছে রবি। সেই রবি আলোর কারক গ্রহ, লাইট, আলো প্রদান করে রবি। এবং সেই নেশার ক্ষেত্রে সে সেই নেশাগুলা খুব গভীরে নিয়ে যায় এবং যার ফলে খুব সুনাম এবং উচ্চস্থ স্থানে সেই গভীরে যেতে পারে। কারণ রবি যেভাবে বসে থাকে এবং যেভাবে যুক্ত থাকে বা দৃষ্টি দেয়, সেই নেশা অনেক দূর, অনেক ঊর্ধ্বে উঠতে পারে। মনে করি রবি তৃতীয়ভাবে থাকছে, তৃতীয়ভাবে থাকলে তার ভ্রমণ পিপাসু করে তুলবে, ভ্রমণের নেশা তার চূড়ান্ত থাকবে, সে ভ্রমণ পাগলা হিসাবেই পরিগণিত হবে। আর সেই রবি যদি পঞ্চমভাবে থাকে, তাহলে গান আরোহণের ক্ষেত্রে, বই পড়ার ক্ষেত্রে, বই লেখার ক্ষেত্রে সে খুব গভীরে যেতে পারবে, খুব উচ্চ উচ্চ পর্যায়ে পৌঁছে যেতে পারবে। অর্থাৎ কোনো কিছু কন্টিনিউশন করা তা নেশা বলে পরিগণিত হয় এবং পরিশেষে সে খুব বেশি ঊর্ধ্বে উঠতে পারবে সেই নেশা আসক্ত ব্যক্তি। আর একটা জিনিস মনে রাখতে হবে যে নেশা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, বা রাহু হোক বা রবি হোক, তার সাথে কিন্তু ষষ্ঠ ভাবের কানেকশন অবশ্যই থাকতে হবে। কারণ ষষ্ঠ ভাবের কানেকশন কেন? ষষ্ঠ ভাব হচ্ছে শ্রমের জায়গা, পরিশ্রমের জায়গা, খাটাখাটনির জায়গা, গভীরে যাওয়ার জায়গা, অর্থাৎ রিপিটলি সেটা করতে পারে, সেই জায়গাটা হচ্ছে সপ্তম ভাব। তাই বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো যে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর সেক্ষেত্রে যারা এখনও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, এক্ষেত্রে আমি উৎসাহ বোধ করব না। তাই বলি যে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার বন্ধুরা।